নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে Meesho তে অ্যাকাউন্ট খুলবেন বা আইডি বানাবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। আপনারা যদি না জেনে থাকেন যে কিভাবে Meesho তে অ্যাকাউন্ট খুলতে হয় বা আইডি বানাতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, Meesho তে আইডি বা অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনারা এখানে লিখবেন Meesho. লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপসটি চলে আসবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। হয়ে গেল বন্ধুরা, আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা অ্যালাউ করে দেবেন। আপনারা এখানে আপনাদের পছন্দ মতন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। তো আমি এখানে ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনারা নতুন করে যেহেতু অ্যাকাউন্ট খুলবেন, তো আপনারা এখানে নন অফ the above বলে যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা যে ফোন নাম্বারটি দিয়ে আপনাদের Meesho অ্যাকাউন্টটি খুলে চান সেই ফোন নাম্বারটি আপনি এখানে দেবেন। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনার যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, বা আপনাদের ফোনে যদি সেই নাম্বারটি থাকে তাহলে দেখবেন অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। আপনি যদি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারটি যদি অন্য কোনো মোবাইলে থাকে তাহলে আপনারা দেখবেন ওখানে একটি ছয় অঙ্কের ওটিপি যাবে। তো আপনারা সেই ওটিপিটি এখানে আপনারা বসিয়ে দেবেন। তো আপনারা এখানে অ্যাকাউন্ট বলে অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা আপনাদের ফোন নম্বরটি দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের ফুল ডিটেলস এখানে দিতে হবে। তো আপনারা এখানে অ্যাড পিকচার বলে অপশন দেখতে পাবেন, অর্থাৎ আপনারা অ্যাকাউন্টটি খোলার জন্য এখানে আপনাদের একটি প্রোফাইল তৈরি করতে হবে। তো প্রোফাইল তৈরি করার জন্য আপনারা এখানে আপনাদের পিক অ্যাড করতে হবে। তো আপনারা এখানে অ্যাড পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো একটি ছবি বেছে নেবেন। তো আমি এখানে একটি পছন্দ মতন ছবি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে এবার আপনারা ক্রপ করে নেবেন। দেখবেন আপনাদের ছবিটি এরকম আপনাদের প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। তো আপনারা এখানে ফুল নেম বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা আপনাদের ফুল নেমটি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার ফুল নেমটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা এখানে ফোন নম্বর বলে অপশান দেখতে পাবেন। তো ফোন নম্বর আপনারা আগে থেকে দিয়ে দিয়েছেন, তো নতুন করে দিতে হবে না। আপনারা যদি চান তাহলে আপনারা এখানে জিমেল আইডি দিতে পারেন। তো আমি এখানে জিমেল আইডি দিচ্ছি না। আর তার নিচে আপনারা জেন্ডার বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আপনাদের জেন্ডার দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ স্পোকেন অর্থাৎ স্পোকেন ল্যাঙ্গুয়েজ বেছে নিচ্ছি। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনারা যে ভাষাতে ডেলিভারি বয়ের সাথে কথা বলবেন সেই ভাষাটি এখান থেকে আপনারা বেছে নেবেন। তো আমি এখানে বাংলা বেছে নিলাম। বাছার পরে আপনারা ওকেতে ক্লিক করবেন। তো আপনারা এখানে অপশান বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনারা যা করে থাকেন সেটি আপনারা দিয়ে দেবেন। জবে ক্লিক করলাম। এখানে আপনারা বিজনেস নেম দিতে পারেন, তো আমি এখানে দিচ্ছি না। আর তার নিচে আপনারা এখানে পিনকোড বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। আপনারা আপনাদের এরিয়ার পিনকোডটি দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সিটি বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা আপনাদের সিটি দিয়ে দেবেন। তো আমি এখানে সিটি দিয়ে দিচ্ছি। সিটি দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে স্টেট বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা স্টেট দিয়ে দেবেন। তো আমি এখানে স্টেট দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে সেভ বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। তো এখানে কিছু প্রবলেম হয়েছে। তো এখানে ইমেল আইডি দিতে বলছে। ইমেল আইডি না দিলে অ্যাকাউন্টটি তৈরি করা যাবে না। তো ইমেল আইডি দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে ইমেল আইডিটি দিয়ে দেবেন। ইমেল আইডি দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে my business name বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা যে আপনারা যদি বিজনেস করে থাকেন তাহলে আপনার বিজনেসের নাম দিয়ে দেবেন। কোনো একটি কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনার নিচে সেভ বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন।
পরে বন্ধুরা দেখবেন যে আপনারা Meesho তে আপনাদের প্রোফাইলটি তৈরি করে ফেলেছেন, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটি তৈরি করে ফেলেছেন। এবার আপনারা এখানে আদার্স ইনফরমেশন বলে অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে যদি আপনাদের ডেট অফ বার্থ দিতে চান তাহলে দিতে পারেন, মেরিটাল স্ট্যাটাস দিতে পারেন, নাম্বার অফ কিড যদি আপনারা দিতে চান দিতে পারেন, এডুকেশন অর্থাৎ কোয়ালিফিকেশন আপনারা দিতে পারেন, মান্থলি ইনকাম দিতে পারেন। এগুলো দিলেও হবে এবং না দিলেও ক্ষতি নেই। তো আমি এগুলো কিছুই দিচ্ছি না। তো আপনারা এখানে সেভে ক্লিক করবেন। এইভাবে আপনারা Meesho তে আপনাদের অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তৈরি করে আপনারা আপনাদের পছন্দ মতন জিনিস Meesho তে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।